ঘোষ, এখন serving president, রোটারি ক্লাব অফ আগরতলার। রোটারি ক্লাব অফ আগরতলা R Rotary International District three two four জিরোর আন্ডারে একটা ক্লাব। আমরা এই বছর, আমাদের প্রত্যেক বছরই বছরই জুলাই থেকে আমাদের এই মানে কর্মকাণ্ড শুরু হয়, জুনে গিয়ে শেষ হয়। জুলাইতে আমাদের নতুন বডি আসে, প্রত্যেকেরই একটা মানে দৃষ্টিভঙ্গি থাকে যে মানুষের সেবায় কীভাবে কাজ করা যাবে। আমাদের এই বছরের সবচেয়ে বড় প্রোগ্রাম এটাই আমরা নিয়েছি, আগামী চোদ্দ তারিখ District Awareness and Prevention on Thalassemia। এর মধ্যে আমাদের এই প্রোগ্রামটাকে সাহায্য করেছেন বিভিন্ন সরকারি দপ্তর, ইভেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এটা নিয়ে খুব মানে ভাবিত। আমাদের যে হেলথ সেক্রেটারি সাহেব আছেন কিরণ গিত্তে সাহেব, উনিও এটা নিয়ে ভাবিত। আমাদের বলেছেন যে আমরা পোলিও নিয়ে এত কাজ করেছি, পোলিও বিশ্ব থেকে আমরা মুক্ত করতে পেরেছি, মানে খালি দুটো মানে কান্ট্রিতে এখনও আছে, এটাতে এরা মানে এক্সট্রিমিস্ট তারা ইয়ে করে প্রমোট করে, এই জন্য আমরা করতে পারিনি, না হলেও বিশ্বময় আমরা পোলিও ইরেডিকেশন করতে পেরেছি। এখন আমাদের যেটা সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে থেলেসিয়া থ্যালাসেমিয়া মুক্ত কিভাবে করা যায়। থ্যালাসেমিয়ার কোনো চিকিৎসা নেই, কোনো ভ্যাকসিন নেই, কিছুই নেই, খালি সচেতনতাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আমরা কিভাবে থ্যালাসেমিয়াকে প্রমোট করব, সে আগামী চোদ্দো তারিখ থ্যালাসেমিয়াকে কিভাবে আমরা মানে মুক্ত রাখবো আর কি, মানুষের যেন থ্যালাসেমিয়া না হয়, সেটাই আগামী চোদ্দো তারিখ আমরা একটা বড় প্রোগ্রাম করেছি রবীন্দ্র ভবন শতবার্ষিকী ভবন হল নম্বর ওয়ানে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মেয়র সাহেব, আমাদের কিরণ গিত্তে সাহেব, আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর, যিনি আমাদের এই বছরের গভর্নর, আমাদের ডিস্ট্রিক্টটা হচ্ছে আটটা রাজ্য এবং অর্ধেক হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, এটা নিয়ে হচ্ছে আমাদের একটা ডিস্ট্রিক্ট। সেই ডিস্ট্রিক্টে আমরা এই প্রোগ্রামটা করব, মানে এই আগরতলাতে করছি। শুরুটা আমাদের মুখ্যমন্ত্রী শুরু সূচনা করবেন এবং আমরা পুরো ত্রিপুরাতে করব। শুধু ত্রিপুরাতে নয়, আমরা আমাদের নর্থ ইস্টের আটটা রাজ্য এবং ওয়েস্ট বেঙ্গলের অর্ধেকটাকে নিয়ে আমরা আমাদের প্রথম প্রচেষ্টাটা শুরু হবে। আমাদের পাশাপাশি আরও অন্যান্য ডিস্ট্রিক্ট যে আছে, রোটারি ডিস্ট্রিক্ট বলে, সেগুলো তো শুরু হবে, যা খবর আমার কাছে এসছে। তা আমরা চাইছি যে মানে পৃথিবী থেকেই যেন থেলেসিয়াম থ্যালাসেমিয়া মুক্ত হয়, এটার খালি অ্যাওয়ারনেস এবং এটা প্রিভেনশনই কীভাবে আমরা করতে পারি, সেটাই আমাদের আগামী দিনের মানে কর্মযোগ্য। আর আমাদের এর মধ্যে যারা আসবেন, ভাষণ দেবেন, আমাদের মধ্যে থাকবেন প্রফেসর ডাক্তার অভিজিৎ দত্ত, ক্যালকাটা একটা হসপিটাল আছে national Netaji Subhash cancer research institute, ওইখানের যে ডাইরেক্টর ডাক্তার সুমা মুখোপাধ্যায়, উনি আসছেন, উনি আমাদের সাহায্য করবেন ডিটেকশনের জন্য। রক্ত পরীক্ষার মাধ্যমে যদি পজিটিভ আসে তাহলে কি করতে হবে না করতে হবে এ নিয়ে আলোচনা হবে। আমরা সত্যি গর্বিত যে আমাদের পাশে আমরা পেয়েছি নেতাজি সুভাষ cancer research institute. আমাদের আরও যারা সাহায্য করছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তারা হচ্ছে র্যাডক্লিফ ল্যাব, তারা ডিটেকশনের জন্য তাদের তারাও সাহায্য করবে, তারা অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সঙ্গে ন্যাশনাল হেলথ মিশন, উনি মানে ম্যাডাম বলেছেন আমাদের সাহায্য করবেন। ইভেন আমাদের এই প্রোগ্রামটাকে আরও যেন ভালোভাবে আমরা করতে পারি, আমরা আইসিএতে থেকেও আমরা অনেক মানে সাহায্য পেয়েছি, আমরা বিভিন্ন দপ্তর থেকে সাহায্য পেয়েছি, এনসিসি থেকে সাহায্য পেয়েছি। আমরা আগামী দিনে, আগামী চোদ্দো তারিখ এটার প্রতিফলন আপনারা দেখবেন। সবাইকে অনুরোধ করব আপনারা থাকবেন, থেকে এই প্রোগ্রামটা কীভাবে ভালোভাবে আপনারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখবো। ধন্যবাদ।